একবার ইমাম বুখারী রহমতুল্লাহ দীর্ঘ সফরে বের হলেন। তার সঙ্গে ছিল এক থলি ভর্তি স্বর্ণমুদ্রা, দিরহাম। এক পর্যায়ে তিনি এক সফরসঙ্গীর সঙ্গে একই কক্ষে থাকতে শুরু করলেন। রাতে সেই সফরসঙ্গী বুঝতে পারল যে ইমাম বুখারীর কাছে অনেক স্বর্ণ আছে। পরদিন সকালে সে কান্নাকাটি করে চিৎকার শুরু করল, আমার স্বর্ণ হারিয়ে গেছে, কেউ আমার থলি চুরি করেছে। সব যাত্রী সন্দেহের চোখে ইমাম বুখারীর দিকে তাকাল। তখন ইমাম বুখারী কিছু বললেন না, শুধু হাসলেন। পরে যখন সবাইকে তল্লাশি করা হল, ইমাম বুখারীর কাছে কিছুই পাওয়া গেল না। সবাই অবাক লাগল। তারপর তারা ইমাম বুখারীর কাছে জানতে চাইলেন, আপনার কাছে কি সত্যিই কোনো স্বর্ণ ছিল? ইমাম বুখারী বললেন, ছিল, কিন্তু আমি সেটি রাতে জাহাজের পানিতে ফেলে দিয়েছি। সবাই হতবাক। তারা জিজ্ঞাসা করল, আপনি এত মূল্যবান জিনিস ফেলে দিলেন কেন? ইমাম বুখারী উত্তর দিলেন, আমি চাইনি
কেউ ভাবুক মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী কখনো চুরির অভিযোগে অভিযুক্ত হয়েছেন। দুনিয়ার সম্পদ হারানো আমার জন্য সহজ, কিন্তু আল্লাহর পথে অর্জিত নাম ও সম্মান হারানো অনেক কঠিন। এই ঘটনা আমাদেরকে শেখায়, ইমানদার মানুষ দুনিয়ার সম্পদের চেয়ে চরিত্র ও সততাকে বেশি গুরুত্ব দেয়। আল্লাহর উপর ভরসা করলে মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আপনার কি এই গল্পটি ভালো লেগেছে?
বললেন, ছিল, কিন্তু আমি সেটি রাতে জাহাজের পানিতে ফেলে দিয়েছি। সবাই হতবাক। তারা জিজ্ঞাসা করল, আপনি এত মূল্যবান জিনিস ফেলে দিলেন কেন? ইমাম বুখারী উত্তর দিলেন, আমি চাইনি
কেউ ভাবুক মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী কখনো চুরির অভিযোগে অভিযুক্ত হয়েছেন। দুনিয়ার সম্পদ হারানো আমার জন্য সহজ, কিন্তু আল্লাহর পথে অর্জিত নাম ও সম্মান হারানো অনেক কঠিন। এই ঘটনা আমাদেরকে শেখায়, ইমানদার মানুষ দুনিয়ার সম্পদের চেয়ে চরিত্র ও সততাকে বেশি গুরুত্ব দেয়। আল্লাহর উপর ভরসা করলে মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় না। আপনার কি এই গল্পটি ভালো লেগেছে?